সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখুন আমাদের এলাকায় কত সুন্দর সৎসঙ্গ রয়েছে, অনুকূল ঠাকুরের আশ্রম। তোমরাও যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। খুব সুন্দর না জায়গাটা, কত সুন্দর দেখুন, দারুণ না, কত সুন্দর পরিবেশ, তাই না বন্ধুরা? এখানে একটা ছবি নিচ্ছি, দেখুন কত সুন্দর না জায়গাটা, খুব ভালো জায়গা, তাই না? এটা হলো দেওঘর। ঠিক আছে বন্ধুরা, দেখুন বন্ধুরা আমাদের শ্রী শ্রী ঠাকুরের কত উপদেশ বাণী, তাই না? গুরু পুজো না করলে কিন্তু কোনো দেবতার হয় না পূজা, সব দেবতার সিদ্ধি আসন, গুরুই কিন্তু তাদের দরজা। দেখুন কত সব বাণীগুলো দেওয়ালের গায়ে গায়ে লেখা আছে। ওই যে আমাদের সব ভক্তবৃন্দরা রয়েছে, প্রতি বছর এখানে ঘটা করে সব ভক্তবৃন্দরা আসে, এখানে উৎসব চলে বন্ধুরা। ওই দেখেন বন্ধুরা, এখানে রান্না বান্নার আয়োজন থাকে, তাই না বন্ধুরা? কত সুন্দর দেখুন বন্ধুরা জায়গা না। দেখুন এখানে একটা কত সুন্দর বাগান, তাই না? দেখুন কত সুন্দর লাগছে দেখুন জায়গাটা পুরো, তাই না বন্ধুরা? ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই।